সবাই মিলে দুপুরবেলা থেকে শুরু হয় আমাদের মেইন টার্গেট হলো বসুন্ধরা পুরো জায়গাটা আমরা যে
এই আন্দোলন রূপ নেয় গণবিক্ষোভে। মুহুর্মুহু গোলাগুলির শব্দে বুলেট ও সাউন্ড গ্রেনেড রেহাই পায়নি পথচারী থেকে শুরু করে শ্রমিক, দোকানদার। বুলেটে শহীদ হন
যাতে লাশটা চেনা না যায় এভাবে এমন করছে। এটা দেখে আসলে নিজেকে ঠিক রাখতে পারিনি। এরপর পুলিশের সামনে যাওয়ার পর তারা ধাওয়া পাল্টা করার পর ওরা আমার পিছিয়ে আনে।
শুধু লাঠি আর ইট, আর অন্যদিকে সব ভারী অস্ত্র। তো আধুনিক যুগের সেদিনের অবস্থা আসলে মনে হচ্ছিল কারো মাথায় গুলি, কারো বুকে গুলি।
মধ্যরাতে সারা দেশে কোন প্রকার পূর্ব ঘোষণা ছাড়াই ইন্টারনেট ব্ল্যাকআউট করে দেওয়া হয়। এ সময় জনগণের উপর হেলিকপ্টার ব্যবহার করে টিয়ারশেল, সাউন্ড গ্রেনেড ও গুলি ছুড়তে থাকে। দেশের বিভিন্ন স্থানে র্যাব, পুলিশের স্নাইপারের গুলিতে হতাহত হয় অগণন সাধারণ ছাত্র জনতা। যেন ঘরে ঘরে মৃত্যুদূত হয়ে আসে ফ্যাসিস্ট হাসিনা রেজিম।
একটা ছেলে উপর হয়ে পড়ে আছে, তা আমি ভাবলাম ও মনে হয় হোঁচট খেয়ে পড়ে গেছে, খুব সম্ভবত তার ভাবলাম যে ছেলেটা পড়ে গেছে আর এখানে গোলাগুলি হচ্ছে, এটা আমি ওকে একটু হেল্প করি, আমি ওকে উঠা নিয়ে আসি, থেকে এদিকে বেড়ে যায় আর এতবার ছিদ্র হয়ে যায়। সো স্বাভাবিকভাবে আসলে আমিও মানে আমিও আমি আমার আমার আসলে এত রক্ত জীবন বলে দেখিনি মানুষের রক্ত।
উত্তাল এই জনতা বিদ্রোহের আগুনকে স্তব্ধ করতে না পেরে অবশেষে উনিশ জুলাই শুক্রবার গভীর রাতে জারি করা হয় কারফিউ। ঘোষণা করা হয় দেখা মাত্র গুলি করা। কি নির্মম আর অমানুষ হলে এমন নির্দেশনা
যে কারফিউ মানার দুঃসাহস যারা আছে তাদের সাথে কথাবার্তা বলা শুরু করলাম, সে পর্যায়ে মাঝে মনে পরে দেখা গেল যে আমি সিদ্ধান্ত নিলাম যে আন্দোলন হবে, কারফিউ ভেঙে আন্দোলন হবে।
দেশ।
মিডিয়া হাউসে পৌঁছানোর পাশাপাশি আবার মাঠ পর্যায়ে এক্সিকিউশন করা, এই সামগ্রিক কাজ আমরা আপামর ছাত্র জনতা এবং অন্যান্য অংশীজনদের সাথে আলাপ করে আমরা বাস্তবায়ন করেছি।
শুক্রবার বিকেলবেলা আহত হচ্ছে ছাত্র শিবিরের সেক্রেটারি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেক্রেটারি ফরহাদ আমাকে ফোন দিলেন। ফরহাদার সাথে আমার আন্দোলন কিন্তু পরিচয়। ফরহাদ যখন আমাকে ফোন দিল যে একদমই এই পরিস্থিতি এই হয়তো বা এই যে বেহাত হয়ে যাচ্ছে কিংবা হচ্ছে যে শহীদের রক্তের সাথে কিছু বেদারি কিংবা কিছু করতে যাচ্ছে, এখন আন্দোলন স্ট্রিক করতে হবে। তখন বললো তাহলে কি করা যায়? তখন বললো যে এই তাহলে আমরা হচ্ছে কি স্পষ্ট দাবি দেওয়া, তা আমাদের আগে থেকে মাথায় ছিল। তো দাবি দেওয়া হচ্ছে ফরহাদের সাথে আমি আলোচনা করতেছিলাম, তখন আপনি জেনে থাকবেন নেট একদম স্লো, মানে ইভেন ফোনে মানে কথা বলা যাচ্ছে না, বারবার কেটে কেটে আসছে। আমি তখন মানে বের হয়ে বিকেলবেলা যাত্রাবাড়িতে আন্দোলন করতেছিলাম, এর মধ্যে ফরহাদ ভাই ফোন দিল আমাকে। তো জানতে হবে ডিসি কর্পোরেট।